আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম, আপনারা সবাই জানেন, কারণ আমরা প্রায় 5 থেকে 6 বছর যাবত অনলাইনে হাঁস ও মুরগির বাচ্চা পাইকারি দামে সারা বাংলাদেশে সরবরাহ করে আসছি। বন্ধুরা, আমি আমার মাঝে মধ্যে ভিডিওতে বলি আমাদের আম বাগান ও মাছের প্রজেক্ট রয়েছে। অনেকেই কমেন্ট করেন যে এসব প্রজেক্টের ভিডিও আনতে। তাই চিন্তা করলাম যে যেহেতু আমের সিজন শেষ হয়েছে, নতুন করে বাগানে কী কী করছি, কী কী করতে হবে, এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। প্লাস আমাদের মাছের মানে পুকুরের প্রজেক্টের ভিডিও ইনশাল্লাহ অচিরেই আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের 4 বিঘা একটি আম বাগানে 650টি আম গাছে জৈব সার প্রয়োগ করেছি। তো এই সারগুলো কেন প্রয়োগ করলাম, কিভাবে প্রয়োগ করলাম, বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন দেরি না করে আজকের ভিডিওতে আসা যাক। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে মানে আমাদের বাগানে আমরা হচ্ছে সর্বপ্রথম যে সারটি দিয়েছি সেটি হচ্ছে পাওয়ার কম্পোস্ট সার। পাওয়ার কম্পোস্ট সার আমরা 1300 কেজি ব্যবহার করেছি। 1300 কেজিতে আমাদের মোট ব্যয় হয়েছে 20,800 টাকা। এই সারের মূলত যে মেন কাজটা সেটা হচ্ছে মাটিকে উর্বর করবে, জৈব পদার্থ বাড়াবে আর গাছের শিকড়কে শক্ত করবে। এটা হচ্ছে এই সারের মূল কাজ। তাছাড়া বন্ধুরা, তারপরে আমরা দিয়েছি ডলোমাইট লাইম। ডলোমাইট লাইম মূলত যে কাজ করে, এই সার কিনতে আমাদের খরচ হয়েছে 3900 টাকা। এটি মূলত মাটির অম্লত্ব কমায় এবং ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে। শেষে দিয়েছি বন্ধুরা আমরা বায়ো পাওয়ার 10 কেজি। ডলোমাইট লাইম দিয়েছিলাম আমরা 65 কেজি এবং বায়ো পাওয়ার দিয়েছি আমরা 10 কেজি। বায়ো পাওয়ারে আমাদের খরচ হয়েছে 5000 টাকা। এটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফুল ফল আসতে সাহায্য করে। এটা হচ্ছে এ সারের মূলত কাজ। বন্ধুরা, সব মিলিয়ে আমরা বাগানে মোট খরচ করেছি 29,700 টাকা। প্লাস হচ্ছে নওগাঁ কুরিয়ার থেকে সাপাহার পর্যন্ত পৌঁছাতে গাড়ি ভাড়া খরচ হয়েছে 2500 টাকা। লেবার খরচ হয়েছে 6টা 6 6 3600 টাকা। এই টোটাল আমাদের খরচ আজকের এই 4 বিঘা জমিতে আমের গাছে সার প্রয়োগ করতে। তো এখন বিষয় হচ্ছে খরচটা একটু বেশি মনে হলেও এর ফল আগামী মৌসুমে আমরা পাবো আশা করছি। গাছগুলো সুস্থভাবে বড় হবে এবং ভালো ফলন দেবে।
রুকিয়া হলে খুব মারাত্মক ব্যাপার।
বন্ধুরা, এই সারগুলো দেওয়ার ফলে মাটির মান ভালো থাকবে, গাছের বৃদ্ধি হবে আর আগামীতে ভালো ফলনও বাড়বে আশা করছি ইনশাআল্লাহ। আপনারা আপনাদের নিজেদের বাগানে কী ধরনের সার ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন জগতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারী মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড।
আস্তে নিচে কাটা যাবে দেখো।
পাতা দিয়ে কুত্তা
বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ইন্টারনেট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।